بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্তেঞ্জার জাওয়াবেত নিয়ে আলোচনা হচ্ছে, মূলনীতি নিয়ে। আজকে 2 নাম্বার মূলনীতি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এখানে মৌলিকভাবে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে মূত্র ত্যাগ করার পর, পেশাব করার পর কিভাবে পবিত্রতা, অর্থাৎ যাকে ফেকার পরিভাষায় ইস্তেবরা বলে, অর্থাৎ মূত্রত্যাগ করার পর তো সাথে সাথে একসাথে সব পুরো যায় না। ধরেন এইটার মধ্যে যদি আমার পানি থাকে, এটা কাত করলে পানি সব পড়ে গেল, বাট এটার সাথে যেই ফাঁকা জায়গাটা সেখানে তো কিছুটা লাগা থাকে, এক ফোঁটা দুই ফোঁটা পড়তে পারে। কারো ক্ষেত্রে খুব দ্রুত পরিষ্কার হয়, কারো ক্ষেত্রে একটু কম হয়। যাই হোক, এই মূত্রত্যাগ করার পর কিভাবে মূত্র পেশাব করার পরবর্তী যে এক ফোঁটা দুই ফোঁটা বা যাই হোক, কারো কম হয় বেশি হয়, সেই জিনিসটার থেকে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে এবং এটার ধরন কি, এই মূলনীতিতে সেটি আলোচনা করবে। এখানে সম্মানিত লেখক এই মূলনীতিতে এটাই উল্লেখ করেছে যে আপনার যতক্ষণ না প্রশান্তি ইতমিনান হবে যে আমার আর কোনো পেশাব বাকি নেই, এক ফোঁটাও বাকি নেই, ওই ইতমিনান আসা পর্যন্ত আপনাকে অবশ্যই ইস্তেঞ্জা, আপনাকে অপেক্ষা করতে হবে। বসে করেন, টিস্যু পেপার ইউজ করতে পারেন, নাও করতে পারেন, অনেকক্ষণ দীর্ঘক্ষণ বসে আপনি কাশি দিলেন। আবার অনেকে টিস্যু ব্যবহার করতে পারেন, টিস্যু ব্যবহার করে এক কদম দুই কদম হাঁটবেন, কাশি দিবেন, পা নাড়াচাড়া দিবেন। এখানে লেখক উল্লেখ করেছে যে এক একজনের ধরন এক এক রকম হতে পারে। ইস্তেবরা অর্থাৎ পেশাব করার পর যে ফোঁটা ফোঁটা আসে সেটা থেকে ইতমিনানের সাথে, অর্থাৎ নিজের আত্মবিশ্বাস যতক্ষণ না আসে ওই অতক্ষণ পর্যন্ত বিভিন্ন পন্থা অবলম্বন করা ওয়াজিব। দেখেন এখানে মূলনীতিতে কি বলেছে, হার ও तदबीर जो पेशाब के बाद पेशाब की कतरात को निकलने के लिए जाए जिससे नजासत पूरे तरह ज़ायल होने का इत्मीनान हो जाए वाजिब है। হার ও তাদবীর, প্রত্যেক ওই ব্যবস্থা, ওই পদ্ধতি অবলম্বন করা, जो पेशाब के बाद पेशाब के कतरात को निकलने के लिए কি যায়, যে পেশাব করার পরে পেশাবের যে ফোঁটা আছে সেই ফোঁটাগুলো যাতে পরিপূর্ণভাবে বের হয়ে যায়, হ্যাঁ, ওইটার জন্য যেই ব্যবস্থা করা হয় ওইটাকে জিসে নাজাসাত পুরি তারা জায়েল হয়ে যায়, পেশাবের ফোঁটা বের হয়ে গেল এবং পাশাপাশি পেশাবের ফোঁটা যদি বের হয়ে যায় তাহলে নাজাসাতও পুরোপুরি বের হয়ে গেল। হ্যাঁ, হোনে কা ইতমিনান হো যায় ওয়াজিব হ্যায়। তো পেশাবের ফোঁটা পরিপূর্ণ বের হয়ে গিয়ে নাপাকি দূর হয়ে যাওয়ার যে ইতমিনান, প্রশান্তিটা অন্তরে আসে, ওইটা করার ওয়াজিব, অবশ্যই ওয়াজিব। এবার আপনি টিস্যু নিতে পারেন, কারো একাধিকবার টিস্যু ইউজ করতে হয়, কারো দুই কদম হাঁটলে হয়। আবার অনেকের দেখা যায় পেশাব করা অবস্থায় বসে টিস্যু ছাড়াই ভালো করে কাশি দেয়, হয়ে যায়। এর জন্য এটা কারো নির্দিষ্ট পন্থার কথা বলা হয় নাই, এটা প্রতিটা ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি এই পেশাব করতেছে তার উপর ছেড়ে দেওয়া হয়েছে যে আপনি আপনারটা চিন্তা করেন যে আপনার পেশাব করার পর পেশাবের ফোঁটা আছে কি নাই, সেইটা দূর করাটাই ওয়াজিব, কারণ না হলে নাপাক হবেন এবং নাপাক হলে আপনার পবিত্রতা অর্জন হবে না, নামাজ কালাম সব বাদ হবে। এবার এটা করার জন্য আপনি কাশি দিতে পারেন, হাঁটতে পারেন, দুই কদম নাড়াচাড়া দিতে পারেন, যা যা প্রয়োজন আছে সবই করাটা ওয়াজিবের অন্তর্ভুক্ত। তাহলে এই মূলনীতিতে শিখলাম যে এটা কোনো নির্দিষ্ট না, কারো এক ঢিলাও হতে পারে, তিন ঢিলাও হতে পারে, কারো পাঁচ ঢিলাও হতে পারে, কারো শুধু পেশাব করে বসলো, কাশি দিল, এটা হলো যার যারটা তার তার উপর। এতমিনান আসতে হবে যাতে পেশাবের ফোঁটা বাকি না থাকে। তো এই মূলনীতিতে আমরা এটাই শিখলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্য ছাত্র ভাইদের কাছেও পৌঁছে দিবেন। আর যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে পিডিএফ ফাইল নেবেন, অধ্যয়ন করবেন, শিখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এখানে তাসরিহাত, এখানে ডিটেলস ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো আপনারা একলা একলা অধ্যয়ন করবেন, কারণ এই ডিটেলসটাও যদি আমি বলতে যাই, এই তাসরিহ ব্যাখ্যাটাও দিতে যাই, তাহলে একটা ভিডিও অনেক হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে আর কি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।